দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বিন্দু, আজকে আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন শীতের কালেকশন গুলা সংগ্রহ করে নিতে পারবেন।
তোমার এটি কি খালি গলা
তো দর্শক, যদিও এটা ছোট্ট মিনি কারখানা, তো এখানে কিন্তু আসলে প্রোডাকশন কোয়ালিটি, প্রোডাকশন অ্যাবিলিটি রয়েছে।
এখন লাগাইতেছ?
দৈনিক আটশো থেকে এক হাজার পিস প্রোডাকশন বের হয়।
এটি গলা না? এই দেহ অবস্থাটা কি, এই লিগে কইছি মাল কোনো সময় বাইর করে রাখবা না, দেখছো?
তো আমরা যদি সামান্য একটু কার্যক্রমগুলো একটু দেখি, যে এখানে কিন্তু পুরো দমে পোশাকের কিন্তু আসলে কার্যক্রম চলমান রয়েছে, আর এখানে কিন্তু সমস্তই শীতের কালেকশনের প্রস্তুত প্রণালী চলতেছে। তো দর্শক, আমি এই শোরুমের ওনার সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব আসলে কি কি ধরনের কালেকশন ওনারা তৈরি করতেছেন।
কোন বস্তা? এটা কি তো এই যে ঘুরে রাখলে তো ডালগুলো লাগতো না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো মাশাআল্লাহ দেখতেছি টেবিলের সামনে অসংখ্য কালেকশন, কি কি ধরনের কালেকশন আছে মূলত?
ভাই এখানে আমাদের কাছে বর্তমানে শুধু টুপির কালেকশন আছে।
টুপি।
জি জি,
আচ্ছা, কয়টা ক্যাটাগরি টুপি আছে আপনার কাছে?
দুইটা ক্যাটাগরি।
দুইটা।
জি জি,
দেখি একটু আমরা পর্যায়ক্রমে একটু দেখি কালার গুলা, কালেকশন কালেকশন গুলা।
কালার, এই একটা কালার দেখেন।
আচ্ছা, এই একটা কালার, এটা কি লাল কালার?
জি, এটা রেড।
রেড কালার, জি।
জি, এই যে আরেকটা কালার।
এটা আরেকটা কালার।
জি,
আচ্ছা আচ্ছা, জি। আর
এই যে মেরুন আরেকটা মেরুন,
এটা কি মেরুন কালার? আহ একটা গলা একটা মাথা না?
একটা গলা একটা মাথা, দুইটাই এক পিস।
দুইটাই কি এক পিস? দুইটাই এক পিস। তাহলে আর কি দেখি, আর কি কিছু কালার দেখি? ব্ল্যাক কালার,
এই যে নেভি ব্লু।
navy blue.
জি
আহ এটা কি এখানে সামনে কি লেখা?
জি, এই যে সামনে লেখা।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার ওই লেখাগুলো আবার উঠে যাবে না
জি না জি না, এটা সুতা দিয়ে লেখা।
সুতা দিয়া?
জি জি
আচ্ছা আচ্ছা, এটা কি একটা ফ্যাশন?
জি, এটা একটা ফ্যাশন, আর একটা ফ্যাশন এই যে,
আর এটা ফ্যাশন,
এই যে এটা আর একটা ফ্যাশন এই যে।
এটা আরেকটা ফ্যাশন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোনটা রেট কত ভাই?
বর্তমান বাজার হইলো ভাই, এখন তো বাজার বেশি, তারপরে আগে থেকে যেহেতু দিয়ে আসছি, বলছিলাম যে বাজার বাড়তো না, বুঝছেন?
আচ্ছা,
সেই ক্ষেত্রে এখনো সাড়ে সাতশো আর হইলো আটশো।
তাহলে সাড়ে সাতশো কোনটা আর আটশো টাকা কোনটা?
সাড়ে সাতশো এটা।
এটা আহ জি,
জি, আর এটা হলো আটশো,
এটা হলো আটশো টাকা।
আটশো। জি জি,
আচ্ছা, তো আপনি বিলিস্টার কত পিসে করতেছেন? বিলিস্টার বারো পিসে বিলিস্টার করতেছেন?
বিলিস্টার বারো পিস। জি জি জি,
বারো পিসে বিলিস্টার, বারো পিসে কয়টা করে কালার দিতেছেন?
বারো পিসের কালার থাকবে মিনিমাম ছয়টা থেকে সাতটা।
ছয়টা থেকে সাতটা।
জি
বিলিস্টার কি এখানে আছে কাছাকাছি হাতের কাছে?
জি জি, আছে আছে।
একটু দেখান তো দেখি আমরা।
একটা একটা মাল দিছে, এই যে দেখেন।
আচ্ছা, কালারটি একটু গুনা গুনা আমার একটু দেখান।
জি জি, এই যে একটা কালার।
একটা কালার, জি।
জি
আর
দেখাচ্ছি, এই যে আরেকটা ব্ল্যাক।
এটা একটা ব্ল্যাক, জি।
জি, গেল দুইটা।
আর জি,
এই একটা রেড।
এই একটা রেড।
জি, গেল তিনটা।
আচ্ছা, আর তিনটা,
এই একটা মেরুন।
এই একটা মেরুন।
জি, গেল চারটা।
আহ এগুলা কি ফ্রি সাইজ?
এগুলা ফ্রি সাইজ।
সবাই পড়তে পারবে?
জি জি ইনশাল্লাহ সবাই পড়তে পারবে অবশ্যই।
একটু আমাকে মাথায় পরে একটু দেখান তো দেখি কতটুকু আয় থাকে। মাথাটা পরেন দেখি আমরা একটু। আহ ওয়াও মাশাআল্লাহ। তো দর্শক বিন্দু মাশাআল্লাহ ফ্রি সাইজ, অনেক, এত মাথার উপরে অনেক আয় রয়েছে নাকি? যে কোনো স্বাস্থ্যবান মানুষই পড়তে পারবে।
জি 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 জি
জি আচ্ছা আচ্ছা, এটা কত? সাড়ে সাতশো টাকা টাকা দিচ্ছে না?
এটা সাড়ে সাতশো।
আচ্ছা আচ্ছা জি, আর কালার কয়টা দিচ্ছেন দেখি একটু।
জি, এই যে গেল একটা, দুইটা, তিনটা, চারটা গেছে।
আচ্ছা,
আর একটা, এই যে একটা।
এটা একটা কালার, পাঁচটা কালার।
জি, এই যে পাঁচটা, পাঁচটা গেল।
জি,
এই যে আরেকটা।
এটা আরেকটা, ছয়টা।
জি, ছয়টা। জি, এই যে আরেকটা,
এই যে আরেকটা, সাতটা।
মোট সাতটা কালার ঢুকছে একটা ব্লিস্টারে।
আচ্ছা, এই একটা বিলিস্টারে লাল কয়টা দিচ্ছেন? লাল
লাল বর্তমানে এক পিস করে দিতে দিতেছি।
এক পিস করে লাল তো আসলে হয় না, লালটা একটু বেশি চলে,
মেন জিনিস হইলো এই যে আমরা যে লাল দেই মূলত, হ্যাঁ, এই লালটা হচ্ছে ল্যাব ডিপ সুতা, বুঝছেন?
ল্যাব ডিপ।
আমরা যদি গার্মেন্টস লাল দেই তাহলে দুইটা দিলেও সমস্যা নাই।
আচ্ছা, অনেক উন্নত মানের সুতা আর কি।
জি জি জি
তো সবগুলা ব্লিস্টার কি এভাবে থাকবে ভাই?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর কোন ফ্যাশনের আছে দেখি আমরা একটু।
আর একটা ফ্যাশন এই যে দেখাইলাম, এই যে এটা একটা কালার, এই যে আরেকটা ফ্যাশনের,
হ্যাঁ, একটা কালার। এটার ব্লিস্টারটা কোনটা?
এটার ব্লিস্টারটা আছে ঘরে, এখানে করা নাই, মাল দেখাই, সমস্যা নাই।
এখানে নাই নাকি? আচ্ছা,
ব্লিস্টারও এটার মতোই ছয়টা সাতটা কালার হবে। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা।
সাতটা কালার হবে। জি, এটা কত? আটশো টাকাটা না?
জি জি আটশো। এই যে একটা, তিনটা,
তিনটা,
তিনটা, এই যে একটা, চারটা,
চারটা।
চারটা। এই মাল ওই ওই জায়গা তার মাল নিয়ে।
আচ্ছা, আপনার কারখানা তো একদম ছোট, তো এখানে প্রোডাকশন কত পিস হইতেছে?
প্রোডাকশন বর্তমানে এখানে যাই হোক মাল চলতেছে বর্তমানে তিন জায়গায় প্রোডাকশন চলতেছে, তিন জায়গায়।
প্রোডাকশন কয় জায়গায়? তিন জায়গায়। কত পিস প্রোডাকশন দৈনিক পার ডে কত পিস হয়?
জি জি প্রোডাকশন হবে দৈনিক পনেরোশো।
পনেরোশো পিস প্রোডাকশন হয়।
জি জি জি
আচ্ছা, স্টক কি আছে?
জি স্টক আছে, যে যে কোনো পরিমাণ চালিয়ে নিতে পারবো, অবশ্যই সবই যাইব।
যে কোনো পরিমাণ চালিয়ে নিতে পারবে। ওই লালগুলা কি দিবেন না? ওই লালগুলা দেখি একটু, দেখি দেখি ওই লালগুলা একটু দেখি, একটু দেখি, ধরেন তো দেখি। এগুলা কয়টা?
এই
এটা কয়টা দিবেন একটা বিলিস্টারে?
একটা ব্লিস্টারে একটা।
একটা বিলিস্টারে একটা থাকবে।
জি জি এক পিস থাকবে।
আর ব্ল্যাক কালার
ব্ল্যাক কালার থাকবো দুইটা তিনটা।
দুটা তিনটা থাকবে।
জি জি নেভি ব্লু থাকবে, মেরুন থাকবে।
পাশাপাশি নেভি কালারও আছে না? নেভি ব্লু আছে। এই এই জায়গার লোকেশনটা আমার দর্শককে একটু ক্লিয়ারলি বলে দেন।
এই জায়গার লোকেশন হচ্ছে আপনার গাজীপুর, গাজীপুর থেকে বোর্ড বাজার, বোর্ড বাজার থেকে বড় বাড়ি এসে বাহার মার্কেট বললেই এখানে নিয়ে আসবে।
নিয়ে আসবে না?
জি।